এই ফজলুর রহমান যদি মারা যায় তাহলে তার জানাজা দেয়া হারাম। কি বলো? যারা প্রকৃত মানুষ, যারা সত্যিকারের মানুষ, যারা মাদ্রাসা পড়ুয়া তারাই, কথা ঠিক কিনা? অথচ এই মাদ্রাসা পড়ুয়া ছাত্রদেরকে নিয়ে এ ধরনের বাজে, অশালীন, কুরুচিপূর্ণ মন্তব্য যে ব্যক্তি করেছে সেই ব্যক্তিকে আমরা অন্ততপক্ষ মুসলিম হিসাবে মনে করি। ফজলুর রহমান যদি মারা যায় তাহলে এই ব্যক্তিটাকে তাসলিমা নাসরিনের মতো করে, তাসলিমা নাসরিন যদি মারা যায় তাহলে তাকে যেরকমটা করতে হবে এই ফজলুর রহমানকেও তেমনটাই করতে হবে, কথা ঠিক কিনা? এবং ফজলুর রহমান এক পর্যায়ে মুমিন ও মুসলিমদেরকে নিয়ে, ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠান নিয়ে, মাদ্রাসা পড়ুয়া ছাত্রদেরকে নিয়ে, আলেম ওলামাদেরকে নিয়ে বাজে মন্তব্য করেছে। আরেক দিক থেকে তাসলিমা নাসরিনের প্রশংসা করেছে। তাসলিমা নাসরিন তো হচ্ছে সেই মহিলা যেই মহিলা কোরআন এবং হাদিসের বিশুদ্ধার করতে গিয়ে বাংলাদেশ থেকে পালিয়েছে। বাংলাদেশ থেকে বর্তমান সময়ে সে পতিতা বৃদ্ধির জন্য ইন্ডিয়াতে কাজকর্ম করে যাচ্ছে এবং বাংলাদেশের ধর্মীয় ব্যক্তিদেরকে সবসময় জিহাদি ট্যাগ লাগিয়ে এক ধরনের বিশ্ব মানচিত্রে অপদস্থ অপমানিত করার চিন্তা ও প্রয়াস চালিয়েছে। সেই তাসলিমা নাসরিন এই ফজলুর রহমানের কাছে ভালো লেগেছে, যেই ছেলেটি বাবা মাকে সম্মান করে, যেই ছেলেটি সামাজিক প্রত্যেকটি মানুষকে স্নেহ, সম্মান, ভালোবাসা, মোহাব্বত দিয়ে চলে, যেই ছেলেটি মানুষকে সামনে পেলে সালাম দিয়ে চলে, যেই ছেলেটি মানুষের সুখে দুঃখে কষ্টে সবসময় সামনে এগিয়ে আসে, সেই ছেলেটিকে বানিয়েছে এই সমাজের মধ্যে সবচাইতে নিকৃষ্ট। কে বানিয়েছে? এই মাথা মোটা ফজলু। কে বানিয়েছে? আজকের এই ভিডিওর মাধ্যমে সুস্পষ্ট জানিয়ে দিতে চাই, বাংলাদেশে নাস্তিকতার বিষবাষ্পতা ছড়ানো চলবে না, কথা ঠিক কিনা? যদি তোমার ভালো লাগে তাসলিমা নাসরিনের সুরকে এবং গানকে, তাহলে তুমি বাংলাদেশ থেকে চলে যাও, তোমার এই বাংলাদেশে থাকার দরকার নেই। এবং ভবিষ্যতে যারা রাজনৈতিক মাঠে কাজকর্ম করবে তাদের প্রতি আমি একটি মেসেজ দিতে চাচ্ছি, নৌকা আর ধানের শীষ দুই সাপের একই বিষ। নৌকা আর ধানের শীষ
দুই সাপের একই বিষ।
একই বিষ। নৌকা গেছে, নৌকা নিষিদ্ধ হয়েছে, ধানের শীষ বাদ যাবে কেন? এ সমস্ত ব্যক্তিরা যদি এ ধরনের ইসলাম বিদ্বেষী মনোভাব নিয়ে কথাবার্তা বলে, তাহলে আমি বাংলাদেশের ঊর্ধ্বতন ব্যক্তিদেরকে বলতে চাই, অনতিবিলম্বে এ সমস্ত কুলাঙ্গারদেরকেও বাংলাদেশে নিষিদ্ধ করতে হবে, কথা ঠিক কিনা? যারা ইসলাম ও মুসলিম নিয়ে, যারা মাদ্রাসা ও মসজিদ নিয়ে ভুলভাল বাজে মন্তব্য ও কুরুচিপূর্ণ মন্তব্য করে, তাদেরকে অনতিবিলম্বে নিষিদ্ধ করতেই হবে, কথা ঠিক কিনা? তো তোমরা এই ব্যাপারে তোমাদের কি মন্তব্য বলো? এই ফজলুর এখন কি করা দরকার? ফজলুর এখন সিন্নি খাওয়ানো দরকার। কি খাওয়ানো দরকার? এই ফজলু টাইপের আরো যত মানুষ আছে এদেরকে কি করা দরকার?
এক এক করে সব বের হচ্ছে, হ্যাঁ, এক এক করে বের হচ্ছে। বিএনপি করো আর যাই করো না কেন, আওয়ামী লীগ করো, জামাত করো, জাসদ করো, চরমোনাই করো, যাই করো না কেন, এই দেশটা মুসলিমদের, মুসলিমদের অধ্যুষিত ভূমি এটি। এই ভূমিতে থাকতে হলে মুসলিমদের ইসলামিক কালচার নিয়ে থাকতে হবে। উল্টাপাল্টা মন্তব্য করবা, একবারে জায়গায় সিন্নি খাইয়ে দিব। কি করে দিব? গত কয়েকদিন পূর্বে এটিএন বাংলা চ্যানেল থেকে একজন ব্যক্তি একটি সাক্ষাৎকার দিয়েছে, তার নাম হচ্ছে ফজলুর রহমান। নাম কি? এই সাক্ষাৎকার দিতে গিয়ে সে মাদ্রাসা, মসজিদ, ইসলাম, মুসলিম এদেরকে নিয়ে বিভিন্ন ধরনের বাজে মন্তব্য করেছে। বিশেষ করে মাদ্রাসা পড়ুয়া ছাত্রদেরকে গরিব, হতদরিদ্র, সাধারণ ছেলে ইত্যাদি ইত্যাদি বলে মন্তব্য করেছে। আমি তোমাদেরকে জিজ্ঞেস করতে চাই, তোমরা বলো, তোমাদের বাবা মায়ের কি সম্পদ নেই?
আছে।
তোমাদের বাবা মায়ের কি টাকা পয়সা নেই?
আছে।
তোমাদেরকে কি স্কুল, কলেজ বা ইউনিভার্সিটিতে পড়ানোর মতো সমর্থন নেই?
আছে।
এতদা সত্ত্বেও তোমাদেরকে মাদ্রাসায় ভর্তি করেছে। বাবা মা চায় তোমাদেরকে মানুষের মতো মানুষ হিসাবে গড়ে তুলতে, রাইট না?
জি।
কারণ গত কয়েকদিন পূর্বে আমরা দেখেছি একজন মেয়ে তার বাবাকে হত্যা করেছে, এরপরে সরাসরি সে ভিডিও আপলোড করেছে। সে মেয়ে কোন লাইনের বা সে কি সমকামী নাকি সে লেসবি ইত্যাদি ইত্যাদি আমরা জানতে চাই না, বুঝতে চাই না। কিন্তু এই মেয়েটাকে যদি ধর্মীয় শিক্ষায় শিক্ষিত করতো তার বাবা, তাহলে আজকে সেই বাবার কি এই পরিস্থিতি হতো?
না।
তাহলে বোঝা গেল ধর্মীয় শিক্ষায় মানুষকে সত্যিকার অর্থে মানুষ বানায়, কথা ঠিক কিনা? আর এ কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কালামে মাজিদে ইরশাদ করেছেন, আর রহমান আল্লামাল কোরআন খালাকাল ইনসান। মানুষ সৃষ্টি হয় পরে, যখন কোরআন শিক্ষা করে তারপর। মানুষ সৃষ্টি হয় কখন? কোরআন শিক্ষা করার পরে। কোরআন যে ব্যক্তি না জানে, ধর্মীয় শিক্ষা নীতিনৈতিকতা যেই ব্যক্তির ভিতরে নেই, সেই ব্যক্তি কখনো মানুষ হতে পারে না। যারা প্রকৃত মানুষ, যারা সত্যিকারের মানুষ, যারা মাদ্রাসা পড়ুয়া, তারাই, কথা ঠিক কিনা? অথচ এই মাদ্রাসা পড়ুয়া ছাত্রদেরকে নিয়ে এ ধরনের বাজে, অশালীন, কুরুচিপূর্ণ মন্তব্য যে ব্যক্তি করেছে, সেই ব্যক্তিকে আমরা অন্ততপক্ষে মুসলিম হিসাবে মনে করি।
না।